আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে, বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
মুস্তাফিজুর রহমানকে নিয়ে বড় পরিকল্পনা সাজাচ্ছে দিল্লি ক্যাপিটালস। পুরো দলের মধ্যমণি যে টাইগার কাটার মাস্টার, আর তাই তো বাঁচা মরার শেষ ম্যাচে প্লে অফ নিশ্চিত করতে এবারে শক্তিশালী একাদশ সাজাবে এই ফ্রাঞ্চাইজিটি। আর তাই দলেও আসবে যে বড় পরিবর্তন, সেটার বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে মুম্বাইয়ের বিপক্ষে সুযোগ কি হবে মুস্তাফিজের? কাল কেমন হতে পারে দিল্লির সেরা একাদশ, চলুন সেটাই জেনে নেওয়া যাক। সালটা দুই হাজার পনেরো, জাতীয় দলে অভিষেকেই চমক, পরের বছরই আইপিএল থেকে ডাক। মুস্তাফিজুর রহমানের আইপিএল অভিষেকও হয়েছে স্বপ্নের মতো। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথম মৌসুমে ষোলো ম্যাচে সতেরো উইকেট, ইকোনমি মাত্র ছয় পয়েন্ট নব্বই। সেবার সানরাইজ হায়দ্রাবাদকে টুর্নামেন্ট জেতাতে সবচেয়ে বড় ভূমিকা রাখে বাংলার কাটার মাস্টার। এরপরে দল বদলেছে কয়েকবার। সাকিব আল হাসানের মতো মুস্তাফিজও হয়ে ওঠেন আইপিএলে বাংলাদেশের সেরা মুখ। তবে এবার মনে হচ্ছিল আর বুঝি আইপিএলে খেলা হবে না মুস্তাফিজের, কিন্তু শেষের দিকে আইপিএলে নিজের পুরনো দলেই ফিরে গেলেন মুস্তাফিজ। এদিকে যে কোনো টুর্নামেন্টের শেষ দিকে এমনটা প্রায়ই হয়, একটা ম্যাচই অনেক কিছু বদলে দেয়। এই যেমন গতকাল রাত্রে দিল্লি ক্যাপিটালস ও গুজরাট টাইটান্সের ম্যাচের কথা দেখুন। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে মুস্তাফিজুর রহমানের বিপক্ষে দশ উইকেটে জিতেছে গুজরাট। এই জয় গুজরাট তো বটেই, প্লে অফ পর্বে জায়গা নিশ্চিত করেছে পাঞ্জাব কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর যে তিনটি দল প্লে অফের বাকি জায়গাটির লড়াইয়ে আছে তাদের মধ্যে দিল্লি ও মুম্বাইয়ের ম্যাচ বাকি দুইটি করে, লখনৌর হাতে আছে তিনটি ম্যাচ। এদিকে প্লে অফে এখন আর একটি জায়গা খালি, সেই জায়গা পূরণের লড়াইয়ে তিন দল। তারা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্ট। আইপিএল দলের সংখ্যা মোট দশটি হলেও এরই মধ্যে লিগ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে Kolkata Knight Riders, Chennai Super King, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদের। আর তাই এখন বাকি এই একটি জায়গার জন্য কাল মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে দিল্লি ক্যাপিটালস। তবে কেমন হবে তাদের সেরা একাদশ চলুন জেনে নেই। ওপেনিংয়ে বরাবরই ভরসা রাখবে দক্ষিণ আফ্রিকার ফাফ ডুপ্লেসিসের উপরেই, আর তার সঙ্গী হবেন লাস্ট ম্যাচে সেঞ্চুরি করা কে এল রাহুল। উইকেটের দায়িত্বটাও পালন করবেন তিনি, যে কিনা শেষ ম্যাচে দারুণ এক ইনিংস উপহার দেয় দিল্লিকে। তিন নম্বরে দেখা যাবে অভিষেক প্যারেলকে এবং চার নম্বরে দলের পরিস্থিতি বিবেচনা করে নামবেন অধিনায়ক অক্ষর প্যাটেল। পাঁচ নম্বরে দিল্লির বড় আস্থা ও বড় রান স্কোরার হিসাবে দায়িত্ব পালন করবেন দক্ষিণ আফ্রিকার হিটার ব্যাটসম্যান থ্রিটস টাওয়াস। ছয় নম্বরে দেখা যাবে সামির রেজভিকে এবং সাত ও আট নম্বরে দলের হাল ধরবেন বোলিং জাদু দেখাবেন কুলদীপ যাদব ও আশুতোষ শর্মা। বাকি তিনজন ফাস্ট বোলার হবেন টি নাটারজান, চামিরা ও বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সম্ভাব্য এমন একাদশ নিয়ে কাল মাঠে নামবে দিল্লি।